শুভ সকাল, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছি, যেহেতু হাজব্যান্ড তাড়াতাড়ি খাবার নিয়ে যায়, তাড়াতাড়ি আমাকে রান্না বান্না সেরে ফেলতে হয়। এদিকে রান্না করছি ভেন্ডি। তো ভেন্ডিটাকে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকে ভেন্ডিটাকে ভাজা করলাম। তো এই তো ভাজা আমার হয়ে গিয়েছে, এখন তুলে নেব। সকালবেলায় ঘুম থেকে উঠেই চোখ ডলতে ডলতে রান্নাঘরে আসতে হয়। ব্রেকফাস্ট লাঞ্চ দুটোরই ব্যবস্থা আমাকে একেবারে করে রান্নাঘর থেকে তবেই ছুটি। এদিকে ভেন্ডিটাকে ভাজা করেছি, আর করব আলু দিয়ে পটল দিয়ে কাঁঠালের বীজ দিয়ে একটা তরকারি, আর তার সঙ্গে ডিমও দেব। ওদিকে ব্রেকফাস্টের জন্য আমি ছোলাটাকে সেদ্ধ করে রেখেছিলাম, এখন ছোলাটাকে ভেজে নিচ্ছি হালকা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। তো ভারী খাবার সেরকম কিছু সকালবেলায় বানায় না। এদিকে ছোলা মুড়ি, তারপরে থাকে কলা বাদাম সব কিছু দিয়ে পেটটা অনেকটাই ফুল হয়ে যায়। সেরকম রুটি পরোটা ভারী খাবারের প্রয়োজন আমাদের হয় না। বাইরের ওয়েদারটা দেখলাম মেঘলা মেঘলা করেছে। সকালবেলায় বাইরের ওয়েদার দেখতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু যত দিন যাচ্ছে ততই এত গরম পড়ছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরমটাও একদম চড়ে ওঠে। যাদের বাড়িতে মাইক্রোওভেন নাই তাদের আর কোনো চিন্তা নাই। এরকম আমার মতো একটা রুটি বানানো যে চাটুগুলো পাওয়া যায় বা তাওয়া, সেই তাওয়াটাই নিয়ে নেবে। ওর উপরে যে ছোটো ছোটো বাটিতে তরকারি ভাত বেশি থাকবে সেগুলো ওর মধ্যে চাপিয়ে দেবে, একদম গরম হয়ে যাবে। আমি তো এই প্রসেসেই গরম করি, খুব সুন্দর হয়ে যায়। আর অন্য কড়াইয়ে যদি গরম করতে যাও কড়াইটাকেও ধুতে হবে, তাছাড়াও যে একটুখানি ঝোল থাকে সেটুকুও একদম মারা যায়, ভালো লাগে না খেতে। তো রুটি বানানো তাওয়ার মধ্যে দিলে খুব সুন্দরভাবে জিনিসটা গরম হয়ে যায়। এদিকে ডিমটাকে ভাজা করে নিচ্ছি। এদিকে আলু পটল বীজ দিয়ে যে তরকারি করেছিলাম সেটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন ডিমটা ভেজে নিয়ে ওর মধ্যে ডুবিয়ে দেবো, তাহলে কিন্তু বেশ ভালো খেতে লাগে। আমি কিন্তু এমনি ডিম ভাজা অতটাও পছন্দ করি না, কিন্তু এইভাবে রান্না করলে যে ঝোলটা ডিমের মধ্যে অ্যাবজর্ব করে নেয় সে জিনিসটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো প্রথমে ডিমটা তো তেল দিয়েই বানিয়েছিলাম, পরেরটা ভেবেছিলাম যে আমি তেল ছাড়া বানাবো। তো তেল ছাড়া বানাতে গিয়ে দেখতেই পাচ্ছ চোখের সামনে কি হাল হয়ে গেল ডিমটার, তো ভাঙাচোরা হয়ে গিয়েছে। তো যাই হোক, ডিমটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখানে চারটে ডিম দিয়ে চারটে ডিম ভাজা করে নিয়েছি। পোচ কিংবা সেদ্ধ ডিম কিছুই আজকে করলাম না, এটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এই তো মোটামুটি এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হাজব্যান্ডের লাঞ্চ বক্সটা এদিকে গুছিয়ে নিচ্ছি। এদিকে পাতলা মসুর ডাল করেছিলাম ছেলের জন্য, ছেলের শরীরটা যেহেতু একটু খারাপ তার জন্য দিয়ে দিলাম, সব কিছু গুছিয়ে এখন দিয়ে দেবো। আর ডালটা দিলে একটু বেশ ঝামেলার মনে হয়, পড়ে যাওয়ার ভয় থাকে, অনেকটা দূর যেতে হয় তার জন্য। ছেলের শরীরটা আজকে সকাল থেকে ভীষণ খারাপ, তার জন্য আমার পিছন পিছন ঘুরছে। ওর জন্য আজকে পাতলা মসুর ডাল রান্না করেছি। এখান থেকে ডাল আর আলু দিয়ে ওকে দুপুরের খাবার দিয়ে দেব। আর ছেলে এদিকে আমার পিছন পিছন ঘুরছে, যেহেতু শরীরটা একটুখানি খারাপ, এবার তোমার পিছন পিছন ঘুরবে। আজকে টিউশন যাওয়াও হলো না। এই রান্না বান্না যখন করি তখন হয় ও টিউশনে থাকে, নাহলে স্কুলে থাকে। আমার অনেকটাই সুবিধে হয়, কাজগুলো তাড়াতাড়ি করা হয়। কিন্তু এই যে আমার পিছন পিছন ঘুরে বেড়াবে, এতে কিন্তু আমার অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক, শরীর খারাপ হলে আর কি করার আছে। আমরাও ছোটোবেলায় ওরকম ছিলাম যে মা কাজ করতে যেত, পাশ থেকে উঠে গেলেই মা মা করে চিৎকার দিতাম। যতক্ষণ মা পাশে বসে থাকতো মনে হতো কি শরীরটা আমার অনেকটাই সুস্থ। যেই পাশ থেকে উঠে যেত মনে হতো যেন আমি আরও অসুস্থ হয়ে যেতাম। তো মাকে লাগতো, সেরকমই আমার ছেলেটাও হয়েছে। তো সকলের ক্ষেত্রে মনে হয় আমার কথাটার সঙ্গে মিলে যাবে। তো এদিকে বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিলাম। আজকে চাদরটা তিন চার দিন হয়ে গেল, তার জন্য তুলে নিলাম আর অন্য চাদর বিছিয়ে দিচ্ছি। এই চাদরটা কিন্তু আমার বেশ পছন্দের। ঈদে যখন কেনাকাটা করতে গিয়েছিলাম তখন খাটের জন্য এই চাদরটা পছন্দ করে এনেছিলাম। তো ঈদের দিনকেই পেতেছিলাম, আর সেরকমভাবে পাতা হয়নি, তো আজকেই বিছিয়ে দিলাম। তো সামনে তো ঈদ চলে এসেছে, আর মাত্র কয়েকটা দিন বাকি হাতে গোনা। তো ভাবছি যে পুরো বাড়িটা একটু ডিপ ক্লিন করে রাখবো। এমনিতে রোজই ডিপ ক্লিন করি, তার জন্য এক্সট্রা করে কোনো কাজ করার প্রয়োজন হয় না। যে বাড়িতে কোনো অতিথি আসবে কি ঈদ উপলক্ষে কিংবা কোনো অনুষ্ঠান, সেসব উপলক্ষে নতুন করে ঘর বাড়ি পরিষ্কার করার কোনো প্রয়োজন পড়ে না। রোজই মোটামুটি আমি ডিপ ক্লিন করে রাখি পুরো বাড়ি। তো যাই হোক, টুকিটাকি এলোমেলো হয়ে গিয়েছিল। দেখবে নিজের এই সাজুগুজু করার জায়গাটা যতই তুমি গুছিয়ে রাখো, নিজে নিজেই কখন যে আবার এলোমেলো হয়ে যায় বোঝা মুশকিল। তো একটুখানি গুছিয়ে রাখলাম। বিয়ের আগে এই দুটো যখন বছরে ঈদ আসে, সেই দুটো টাইমেই মোটামুটি ঘর বাড়ি পরিষ্কার করতাম, কাজ করতাম, খুব ভালো লাগতো। আর এখন যেহেতু রোজই মানে সমান দিন চলে, সারা বছরের দিনগুলোই সমান, তো ঈদ বলে আর কোনো স্পেশালিটি হয় না যে ঈদ বলে আরও বেশি কাজ করব, সেরকম কোনো কিছুই মনে আসে না। তো ছোটোবেলার দিনগুলো অবশ্যই ভালো ছিল, তবে এখনকার দিনগুলোও বেশ ভালোই কাটছে। এখনকার ছেলেরা আগের মতো আমরা যেমন উৎসবে আনন্দ করতাম, সেই আনন্দটা এখনকার বাচ্চাদের মধ্যে পাওয়াই যায় না। আমি আমার ছেলেকে মানে ঈদের টাইমে, কোনো অনুষ্ঠানের টাইমে বারবার কানের কাছে বলতেই থাকি, এই যে আমাদের ঈদ এসেছে, এই যে আমাদের অনুষ্ঠান। তো ওর মধ্যে সেরকম কোনো ফিলিংস কাজ করে না, কিন্তু আমাদের মধ্যে অনেক কৌতূহল ছিল। তো আমার এখনও পর্যন্ত ছোটোবেলায় যেরকম মনোভাব ছিল যে ঈদ আসছে আনন্দ করব, সেম রয়ে গিয়েছে, শুধু কাজটা একটু বেশি পরিমাণে করতে হয়, এইটাই যা। বাদ বাকি মানে সব ফিলিংস একই আছে, ছোটোবেলার মতো এখনও আনন্দ করি, এখনও ততটাই আনন্দ হয়। তো একটু মানে এই যে আমাদের ঈদ কোরবানি, এই দিনকায় মানে একটু বেশি কাজ করতে হয়। এইটা ছোটোবেলায় গায়ে হাওয়া লাগিয়ে নতুন জামা পরে যে ঘুরে ঘুরে বেড়াতাম, এ বাড়ি ও বাড়ি মাংস দিয়ে বেড়াতাম, সেটা কিন্তু হয় না। সেটা হয়, সব বাড়িই মাংস দিতে হয়, কিন্তু তার সঙ্গে অন্যান্য আরও দায়িত্ব থাকে, সেগুলো পালন করতে গিয়ে একটু চাপই হয়ে যায়। তো পুরো ঘর সুন্দর করে ক্লিন করে নিয়েছি, ওয়ার্ড্রপগুলো সব কিছু মুছে নিয়েছি, ঘরের দেয়ালে একটু একটু ঝুল পড়েছিল সেগুলোকেও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমি সপ্তাহে একদিন করে পুরো বাড়ির ঝুল টুল যা হয় সব কিছু ক্লিন করে নিই, তো অত বেশি হয় না। আর দরজা জানালা বন্ধ থাকলে দেখবে খুব বেশি যে মাকড়সার জাল টাল হয় সেসব কিছু হয় না। ওপেন বারান্দা থাকলে বেশি হয়, যেমন বাইরের বারান্দাতে একটু বেশি ঝুল পড়ে। তো এই তো সব কিছু পরিষ্কার করে মুছে পুরো বাড়ি এখন স্নান করে ছেলে আমি দুজনেই খেতে বসে পড়লাম। ছেলের শরীরটা একটু খারাপ, একটুখানি ভেন্ডি দিলাম আর তার সঙ্গে ডাল আর আলু দিলাম। তো খেয়ে তো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, ছেলে দেখছি একা একাই খেলা করছে। তারপর বিকেলে উঠে ভাবলাম চলো একটু ছাদে যাই, খুব সুন্দর হাওয়া দিচ্ছে আমাদের একদম উপরের ছাদে। আর উপরের ছাদ থেকে একদম পুরো গ্রামটাই আমাদের খুব সুন্দর দেখা যায়, আশেপাশে অনেকগুলো বাড়িঘর দেখা যায়। প্রত্যেকের ছাদে কম বেশি মানুষ এখন উঠে আছে, এমনকি মাঠে ঘাটেও গোল করে মেয়েরা গল্প করছে। তো দেখতে তো ভীষণ ভালো লাগছে আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। আর আমাদের এখানের পরিবেশটা ভীষণ সুন্দর, একদম সবুজে ভরা, যেদিকেই চোখ যায় সবুজ আর সবুজ, খুব সুন্দর লাগে। অনেকটা সময় এখানে পার করে দেওয়া যায় দাঁড়িয়ে থাকতে থাকতে। এই তো মা ছেলে একটা খুব সুন্দর টাইম স্পেন্ড করলাম। এখন নিচে যাব, সন্ধ্যা হয়ে এসেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।
ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও আজকের ভিডিওটি কেমন লেগেছে।